এক সময়ের কথা, গঙ্গাধারে সবুজে ভরা এক শান্ত গ্রাম ছিল। সেই গ্রামে থাকত রামু নামে এক সবজিওয়ালা। রামুর নিজের জমি চিরত কিছুই ছিল না, কিন্তু সে ভোরবেলায় ক্ষেত থেকে, বন জঙ্গল থেকে, আবার কোনো কোনো দিন দূরের হাট থেকে সবজি নিয়ে এসে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করত। রামুর মুখে সবসময় হাসি লেগে থাকত। কেউ টাকা দিতে দেরি করলে বা কোনো গরিব মানুষ কিনতে এসে টাকা না দিলে রামু বলতো,
আরে ভাই, চিন্তা কিসের, খাও আগে, টাকা যখন পারিবি তখন দিবি।
কিন্তু ওই গ্রামেই ছিল এক জমিদার, হরিচরণ। সে ছিল ভীষণ লোভী আর নির্দয়। গরিব মানুষদের থেকে অন্যায় খাজনা আদায় করত, জমি কেড়ে নিত। মানুষ তার ভয়ে তটস্থ থাকত। একদিন জমিদার হরিচরণ দেখল রামুর কাছে গ্রামের মানুষ ভিড় করছে, হাসি মুখে সবজি কিনছে। সে মনে মনে হিংসা করে বলল,
এই ছেলেটা গরিব, তবুও সবার কাছে এত সম্মান। ওকে যদি চাপে রাখা যায় তবে আমিই লাভবান হব।
পরের দিন সে রামুকে ডেকে পাঠাল।
শোন রামু, আমার গ্রামের মাটিতে ব্যবসা করবে, অথচ আমাকে কিছু দেবে না, সেটা চলবে না। আজ থেকে প্রতিদিন বিক্রির অর্ধেক আমার কাছে দিতে হবে। জমিদার বাবু, আমি তো গরিব মানুষ, কোনো রকমে সংসার চলে। এত খাজনা দিলে আমার পরিবার না খেয়ে মরবে।
সেদিন থেকে রামুর দিন খুব খারাপ হয়ে গেল। বিক্রি যতই করুক, অর্ধেক তুলে দিতে হতো জমিদারকে। সংসারে চাল ডাল জোটানোই দুষ্কর হয়ে উঠল। স্ত্রী সন্তান না খেয়ে কষ্ট পেতে লাগল। এক রাতেই রামু মন খারাপ করে আকাশের দিকে তাকিয়ে বলল,
হে ভগবান, আমি অন্যায় করিনি, তবে কেন এত শাস্তি?
পরের দিন সকালে গ্রামের কয়েকজন বৃদ্ধ লোক মিলে রামুকে বলল,
রামু, আমরা সবাই তোমার পাশে আছি। তুমি আমাদের জন্য অনেক কিছু করেছ, এখন আমরা তোমাকে সাহায্য করব।
সবাই মিলে জমিদারের কাছে গিয়ে দাঁড়াল। তারা বলল,
রামু আমাদের গ্রামের প্রাণ, তার উপর অন্যায় করলে আমরা তা মেনে নেব না।
এমন সময় দূর থেকে এক সরকারি কর্মচারী এলেন। তিনি জমিদারের খাজনা আদায়ের সমস্ত কারবার খতিয়ে দেখছিলেন। গ্রামবাসীর অভিযোগ শুনে তিনি জমিদারকে কড়া শাস্তি দিলেন। জমিদারের কাছ থেকে জোর করে নেওয়া অর্থ ও সামগ্রী গ্রামের গরিব মানুষদের ফিরিয়ে দিলেন। রামু তখন চোখে জল নিয়ে বলল,
ভগবান আছেন, ন্যায় একদিন জিতবেই।
গ্রামে আবার শান্তি ফিরে এলো। মানুষ আরও বেশি ভালোবাসতে লাগল রামুকে। জমিদারের লোভের শাসন শেষ হয়ে গেল, আর সৎ সবজিওয়ালার নাম সবাই মুখে মুখে বলতে লাগল। জমিদার হরিচরণ খুব রাগী হয়ে উঠল, কারণ গ্রামবাসী তার অন্যায় মেনে নেয়নি।
সে মনে মনে ভাবল,
এই রামুই সব দোষের গোড়া। ওকে যদি শিক্ষা না দিই, তবে আমার ভয় আর কেউ করবে না।
তখন সে কয়েকজন গুন্ডা ভাড়া করল। এক অন্ধকার রাতে তারা রামুর উপর হামলা করল। রামুকে মারধর করে রক্তাক্ত করে ফেলে রেখে গেল মাঠের ধারে। গ্রামের লোকেরা দৌড়ে এসে রামুকে উদ্ধার করল। সবাই মিলে তার বাড়িতে নিয়ে গিয়ে যত্ন করতে লাগল। রামু অজ্ঞান অবস্থায় কাতরাচ্ছিল, তবুও মুখে শুধু একটাই কথা বলছিল, গ্রামের মানুষ যেন কষ্ট না পায়, জমিদারকে ক্ষমা করে দিও। এই কথা জমিদারের কানে গেল। সে শুনে চমকে উঠল।
যাকে আমি মারার জন্য লোক পাঠালাম, সেই কিনা আমার জন্য খারাপ কিছু বলল না, উল্টে সবার ভালো চাইছে। তবে আমি কতটা অন্যায় করছি।
সেদিন রাতে জমিদার ঘুমোতে পারল না। মনে হচ্ছিল যেন সমস্ত গ্রাম তার দিকে ঘৃণার চোখে তাকিয়ে আছে। পরের দিন সকালে জমিদার নিজে রামুর বাড়িতে গেল। গ্রামের সবাই হতবাক হয়ে দেখল। জমিদার মাটিতে মাথা নত করে বলল,
রামু, আমি ভীষণ অন্যায় করেছি। আমার লোভে আমি তোমাকে কষ্ট দিয়েছি। আমাকে ক্ষমা করে দাও।
রামু দুর্বল শরীরে উঠে বসল। চোখে জল নিয়ে বলল, গ্রামের মানুষ আনন্দে হর্ষধ্বনি করল। গ্রামবাসী
ন্যায় জয় হল। রামুর দয়া আর সহ্য শক্তি, জমিদারের দয়া আর সহ্য শক্তি জমিদারের মন পাল্টে দিল।